দণ্ডবত, Rajbongshi chumki's kitchen ত তোমরাগুলাক সগাকে স্বাগত। আবারও চলে আসলুং নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকা মুই তোমরাগুলার নগদ শেয়ার করিম একদম ঘরোয়াভাবে সজনা ডাটা চচ্চড়ি রেসিপি। খুব কম উপকরণে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু অনুষ্ঠান বাড়ির মতো সজনা ডাটা চচ্চড়ি রেসিপিটা শেয়ার করিম, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো সজনা ডাটা চচ্চড়ি বানার জন্য এটি নিছুং মুই সজনা ডাটা বেশ কয়েকটা আর নিছুং একটা আলু। সজনা ডাটা এবং আলুগুলা খুব ভালো মতন করে কাটিয়া নিছুং। সজনা ডাটার হালকা উপরে যে সবুজ খোসাটা আছে, স্কিনটা হালকা করে ফেলে দিছুং। আর আলুটাও খুব ভালো মতন করিয়া খোসাটা ছলে নিয়ে কাটিয়া ধুইয়া নিছুং। এটি মুই উখান আগিয়া কড়াই বসে দিছুং, কড়াইও দিয়ে দিলুং সামান্য পরিমাণে সরিষার তেল আর দিয়ে দিলুং সামান্য পরিমাণে হিং। আর দিয়ে দিবা হচ্ছুং অল্প পরিমাণ কালো জিরা, দিয়ে দিবা হচ্ছুং পেঁয়াজ কুচি, দিয়ে দিলুং কাঁচা লঙ্কা চেরা। অল্পক্ষণা ভাজিয়া নিম। অল্পক্ষণা লাল লাল করি তেলানিটা ভাজা হয়া গেলে এটি যে কাটিয়া ধুইয়া রাখিছুং সজনা ডাটা আর আলুগুলা, ওগুলা মুই দিয়া দিলুং। দিয়া দিলুং স্বাদ মতো লবণ আর দিয়া দিলুং স্বাদ মতো হলুদের গুঁড়া। স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দেওয়ার পর মিশিয়া খুব ভালো মতন করিয়া ঘাটিয়া নিয়া ঢাকিয়া রান্নাটা করিয়া নিম। তো ঢাকা দিয়া রাখলুং, মোটামুটি 2 থেকে 2.5 মিনিট পর ফিরিয়ে আসলুং। এলা মুই অল্পক্ষণা ঘাটিয়া দিম। এমন করে ঢাকিয়া দিলে কি হয়, অল্পক্ষণা ভাজাও হয়া যায় আর কিন্তু সেদ্ধটাও হয়া আইসে। দিয়া দিবা হচ্ছুং এটি 1 চামচের মতো রসুন বাটা আর দিয়া দিবা হচ্ছুং সামান্য পরিমাণে জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়া। এই তিনটে উপকরণ দিয়ে আরও খুব ভালো মতন করে মিশিয়ে ভাজিয়ে নিলুং। আর মশলাটা ভাজা হয়ে গেলে ওটি অল্পক্ষণা জল দিয়ে দিলুং। অল্পক্ষণা জল দিয়া খুব ভালো মতন করে মিশিয়ে কষিয়ে নিলুং মশলাটা। আর খুব ভালো মতন করে মশলাটা কষানো হয়ে গেলে এটি মুই দিয়ে দিলুং জল। তবে যেহেতু চচ্চড়ি বানাম, তাই কিন্তু বেশি ঝোল না হয়। আলু এবং সজনা ডাঁটাটা সেদ্ধ হইতে যতটুকু জল লাগে ঠিক ততটুকুই জল দিলুং, মোটামুটি এক গ্লাসের অল্প কম জল দিলুং। জল দেওয়ার পর মোটামুটি 5 মিনিটের মতো ঢাকা দিয়া রাখছুং আর চৌকার আঁচ কিন্তু হাই ফ্লেমে রাখছুং। খুব ভালো মতন করে আলু আর কিন্তু সজনা ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখিরে পাবা হচ্ছেন। আর এই পর্যায়ে মুই দিয়ে দিম আরও কিছু মশলা। এটি দিয়ে দিলুং 1 চামচ পরিমাণ সাদা সর্ষে এবং পোস্ত বাটা। মুই সর্ষে আর পোস্তটা একসঙ্গে বাটিয়া নিছুং আগে থাকিয়া। 1 চামচ ভরিয়া কিন্তু পোস্ত বাটা আর সর্ষে বাটাটা দিয়ে দিলুং, যেহেতু একসঙ্গে বাটে নিছুং সর্ষে আর পোস্ত বাটা। সর্ষে এবং পোস্ত বাটাতে দেওয়ার পরে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসবে তরকারিটা, গ্রেভিটা অনেকটাই গাঢ় হবে, তাই কিন্তু এলা 2 মিনিটের মতো জাল করিয়া নামিয়ে নিম। তো মোর একদমই তৈরি ঘরোয়াভাবে সজনে ডাঁটার চচ্চড়ি। খাবার কিন্তু অনুষ্ঠান বাড়ির সজনে ডাঁটার চচ্চড়ি থাকি কোনো অংশে কম যাবে না। এই চচ্চড়িটা হইলে আর গরম ভাতের সঙ্গে কোনো তরকারির কিন্তু প্রয়োজন হবে না। খুবই ভাল লাগে খাবার, অবশ্যই বাড়িত বানাবেন আর কমেন্টত জানাবেন যে কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আসিম নয়া কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।